ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইসলামের উপর অবিচল রেখেছেন। আজকে আমরা যুগে যুগে জুলুম ও জালিমের পরিণতি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জুলুম একটি বড় পাপ। জুলুম অতীতের নেক আমলগুলো নষ্ট করে দেয়, ভবিষ্যতের জন্য ডেকে আনে কঠিন পরিণতি। দুনিয়া ও আখিরাত উভয় জাহানে জুলুমকারী শাস্তি পেতে থাকে। অন্যের হক নষ্ট করা বা যে কোনোভাবে কাউকে কষ্ট দেওয়া ভয়াবহ জুলুম। এটি হয়ে থাকে সাধারণত শক্তিশালী কর্তৃক দুর্বলের প্রতি এবং শাসক কর্তৃক জনগণের প্রতি। অথচ একটুও চিন্তা করা হয় না যে যদিও আজ সে দুর্বল হওয়ার কারণে তার প্রতি জুলুম করা হচ্ছে, কাল আল্লাহ তাকে সবল করে দিতে পারেন। দুনিয়াতে যদিও কোনোভাবে পার পাওয়া যায়, কিন্তু আখেরাতে কী উপায় হবে? কোরআনুল কারিমে এর জন্য কঠিন শাস্তির ঘোষণা এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালামান ইনতাসারা বা'দা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল। যারা নিজেদের উপর জুলুম হওয়ার পর সমপরিমাণে বদলা নেয়, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনা আন-নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। অভিযুক্ত তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর জুলুম করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিদ্রোহ করে বেড়ায়, এরূপ লোকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জুলুম কখনো হয় শারীরিকভাবে, কখনো মানসিকভাবে, কখনো বা সম্পদ লুট করে, কখনো সম্ভ্রমহানি করে। তা যেভাবেই করুক, কিয়ামতের দিন তার মূল্য দিতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার কোনো ভাইয়ের সম্মানহানির মাধ্যমে বা অন্য কোনো উপায়ে তার উপর জুলুম করেছে, সে যেন আজই তার সাথে মুআমালা সাফ করে নেয়। সেই দিন আসার পূর্বেই, যেদিন তার কাছে কোনো টাকা পয়সা থাকবে না, সেদিন যদি তার কাছে কোনো নেক আমল থাকে, তবে তার জুলুম পরিমাণ সেখান থেকে নিয়ে নেওয়া হবে এবং পাওনাদারকে তা দিয়ে দেওয়া হবে। আর যদি কোনো নেক আমল না থাকে, তাহলে যার উপর জুলুম করেছে তার পাপের বোঝা জুলুম অনুযায়ী জালেমের ঘাড়ে চাপানো হবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুজ জুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন বহু অন্ধকার হয়ে দেখা দেবে। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। হে বান্দাগণ, আমি জুলুম করাকে নিজের উপর হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করে দিয়েছি, সুতরাং একে অন্যের প্রতি জুলুম করো না। জুলুমের পরিণাম খুবই ভয়াবহ। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন এবং পরকালেও। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেয়া শুরু করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন। তা হলো প্রথমত জুলুম, দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। যুগে যুগে জুলুম ও জালিমের পরিণতি। প্রথমে আমরা আলোচনা করব ফিরাউনের জুলুম সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফিরাউন জমিনে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল এবং সে পৃথিবীর অধিবাসীদের বিভিন্ন দলে বিভক্ত করেছিল। তাদের একটি দলকে সে অত্যন্ত দুর্বল করে রেখেছিল, যাদের পুত্রদের সে জবাই করত এবং নারীদেরকে জীবিত দাসী বানিয়ে রাখত। প্রকৃতপক্ষে সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। ক্ষমতার দাপটে ফেরাউন একসময় ঔদ্ধত্যে বিভোর হয়ে পড়েছিল। কোরআনুল কারিমে ফেরাউনের সে ঘটনা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, ফাকালা আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউন বলেছিল, আমি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক, সবচেয়ে বড় স্রষ্টা। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। পরিণামে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করলেন আখিরাত এবং দুনিয়ার শাস্তিতে। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা। আর এসব ঘটনায় শিক্ষা রয়েছে তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে। ফেরাউনের পরিণতি কেমন হয়েছিল? আল্লাহ তাআলা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আমি বনি ইসরাঈলকে সাগর পার করিয়ে দিলাম, তখন ফিরাউন এবং তার বাহিনী জুলুম ও সীমালঙ্ঘনের উদ্দেশ্যে তাদের পিছু ধাওয়া করল। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। পরিশেষে যখন ফেরাউন ডুবে মরার সম্মুখীন হল, তখন সে বলতে লাগল, আমি স্বীকার করলাম বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই এবং আমিও অনুগততার অন্তর্ভুক্ত। উত্তর দেওয়া হলো, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ফেরাউন, তুমি এখন ঈমান আনছো, অথচ এর আগে তুমি অবাধ্যতা করেছ এবং তুমি অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। সুতরাং আজ আমি তোমার দেহটি রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীকালে মানুষের জন্য নিদর্শন হয়ে থাকো, কেননা আমার নিদর্শন সম্পর্কে বহু লোক গাফেল আছে। এমনইভাবে কারুনও জুলুম করেছিল। আল্লাহ তাআলা বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদের প্রতি জুলুম করল। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আর আমি কারুনকে এমন ধনভাণ্ডার দিয়েছিলাম যার চাবিগুলো বহন করা একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল।
ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। স্মরণ করুন যখন তার সম্প্রদায় তাকে বলেছিল, তুমি দম্ভ করো না, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিকদের পছন্দ করেন না। ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, কারণ বলল, এসব তো আমি আমার জ্ঞান বলে লাভ করেছি। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকথারু জামআ। কারণ কি জানত না যে আল্লাহ তাআলা তার আগে এমন বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছিলেন যারা শক্তিতে তার অপেক্ষা প্রবল ছিল এবং লোক বলেও বেশি ছিল। ওয়ালা ইউসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন, অপরাধীদেরকে অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করা হয় না। কারণ এর পরিণতি কেমন হয়েছিল? আল্লাহ তাআলা বলেন, ফাকুসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। পরিণামে আমি তাকে প্রাসাদসহ ভূগর্ভে ধসিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তি থেকে তাকে সাহায্য করতে পারত এবং সে নিজেও আত্মরক্ষা করতে পারল না। এমনইভাবে নমরুদও জুলুম করেছিল। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক। তুমি কি ওই ব্যক্তির অবস্থা চিন্তা করনি যাকে আল্লাহ তাআলা রাজত্ব দান করার কারণে সে নিজ প্রতিপালকের অস্তিত্ব সম্পর্কে ইব্রাহিমের সাথে বিতর্কে লিপ্ত হয়। ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যখন ইব্রাহিম বলল, তিনি আমার প্রতিপালক যিনি জীবনও দান করেন এবং মৃত্যুও ঘটান। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, তখন নমরুদ বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তো সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম থেকে উদিত করে দেখাও তো। ফাবুহিতাল্লাযী কাফার, এ কথায় সে কাফের নিরুত্তর হয়ে গেল। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ এরূপ জালিমদেরকে হেদায়েত দান করেন না। পৃথিবীতে প্রথম ঔদ্ধত্য প্রদর্শনকারী ছিল নমরুদ। সেই আসমান অভিমুখে টাওয়ার নির্মাণ করেছিল। আল্লাহ তাকে শায়েস্তা করার জন্য একটি মশা পাঠান। সেটি তার নাকে প্রবেশ করে মশার জ্বালা থেকে বাঁচার জন্য তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হতো। তাফসির ইবনে কাসির এসেছে, নমরুদের রাজত্ব ছিল চারশো বছর। সে যেমন চারশো বছর পৃথিবীতে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল, তেমনি আল্লাহ তাকে চারশো বছর এই আযাবে রাখেন। অতঃপর সে মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার জুলুম থেকে হেফাজত করুন। খুব সতর্ক থাকা উচিত, আমার কারণে কেউ যেন জুলুমের শিকার না হয়। একজন আলেম বলেছিলেন, এখন যারা সামান্য দুইজন শ্রমিকের উপর কর্তৃত্ব পেয়ে জুলুম করে, তারা যদি ফেরাউনের মতো ক্ষমতা পেত তাহলে তারা ফেরাউনের চেয়েও বড় জালিম হতো। তাই আমাদের অধীনস্থদের ব্যাপারে খুব সতর্ক থাকা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।